ভাই, একত্রিশ ডিসেম্বর কি হতে যাচ্ছে? সব সমন্বয়করা মিলে একসাথেই একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশের কথা বলছে। ফেসবুকের পুরো ফিড এখন এই একত্রিশ ডিসেম্বর নিয়েই চলছে। সমন্বয়করা সবাইকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিতে বলেছে। তবে এখনও পর্যন্ত সুস্পষ্টভাবে জানা যায়নি যে এই পোস্টগুলোর পিছনের মূল উদ্দেশ্য এবং রহস্যটা কি। বাট I think নিশ্চয়ই কোনো ধামাকা কিছু অপেক্ষা করছে। অনেকেই মনে করছেন যে হয়তো সমন্বয়করা নতুন একটা দল নিয়ে হাজির হবে, বাট আমার মনে হয় না এরকম কিছু, কারণ এরকম কিছু হলে এত হাইপ তুলতো না। অন্তত নিশ্চয়ই অন্য কোনো কিছু এর পিছনে আছে। ভিডিওটা তৈরি করতে করতে সার্জিস আলম একটা পোস্ট দিছে, লেখা আছে একত্রিশ ডিসেম্বর শহীদ মিনার টাইম তিনটা for the sake of Bangladesh. এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল পেজ থেকেও একটা পোস্ট পেলাম, সেখানে লেখা আছে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, অর্থাৎ জুলাই রেভলিউশনের ঘোষণা। এখনই আবার আসিফ মাহমুদ তার অন্য একটি পেজ থেকে আরেকটি পোস্ট করছে, সেখানে লেখা আছে, পোস্টে লেখা আছে একত্রিশ ডিসেম্বর শহীদ মিনারে, ছত্রিশ জুলাই এসে মিলিত হোক একত্রিশ ডিসেম্বরে। তো দর্শকবিন্দু, আপনারা কি মনে করেন একত্রিশ ডিসেম্বর কি হতে চলেছে? যদিও তারা সুস্পষ্ট করে বলেনি এখনও, তারপরও আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।